আপনি কি জানেন সারা পৃথিবীতে এক নম্বর কিলার ডিজিজ হচ্ছে হার্ট রিলেটেড ডিজিজ, এবং প্রতি তেত্রিশ সেকেন্ডে একজন মানুষ মারা যায় শুধু হার্টের অ্যাটাকে। তবে সুখবর হচ্ছে যে এইট্টি পার্সেন্ট ক্ষেত্রেই এটা প্রিভেন্ট করা যায়, মানে হার্ট অ্যাটাক থেকে আপনি বাঁচতে পারেন শুধুমাত্র কিছু নিয়মকানুন পালন করে। সেই নিয়মকানুনগুলো বিষয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, yoga instructor, founder of Yoga with Doctor and founder of Natural Healing. তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে হার্ট ডিজিজকে প্রিভেন্ট করা যায়। তো আমরা জানি যে হার্ট ডিজিজগুলো হওয়ার পেছনে কারণ হচ্ছে high blood pressure, high cholesterol, bad কিছু হ্যাবিট, খাবার দাবার, আমরা বাজে খাবার দাবার খাই, আমরা নড়াচড়া করি না, ব্যায়াম করি না। এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাই এবং আমরা চারটি পয়েন্টে কথা বলতে চাই, চারটি টিপস নিয়ে কথা বলতে চাই। সেই টিপসগুলোর এক নম্বর হচ্ছে আপনাকে ব্যায়াম করতে হবে। ব্যায়ামগুলোর মধ্যে আমরা জানি বিভিন্ন ধরনের ব্যায়াম আছে, হতে পারে সাঁতার, জগিং, যোগ ব্যায়াম, জিম, যেটাই আপনি করেন না, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যদি হয় সেটা আরও ভালো। তবে আমরা জানি যেহেতু যোগ ব্যায়াম আপনার শারীরিক এবং মানসিক দু ব্যাপারেই আপনাকে হেল্প করে, এই জন্য যোগ ব্যায়ামটাই হচ্ছে সবচেয়ে ভালো। এবং যোগ ব্যায়ামে যেটা আরও একটা মজার ঘটনা ঘটে সেটা হচ্ছে হরমোন ব্যালেন্স হয়, সেই জন্য যোগ ব্যায়ামই হচ্ছে সবচেয়ে ভালো। প্রতিদিন যদি আমি দশটি মিনিট ঘুম থেকে উঠে যোগ ব্যায়াম করতে পারি, পাঁচটি যোগ ব্যায়াম দু মিনিট করে দশ মিনিট, ব্যাস হয়ে গেল। আমিও সেটা করি। তাহলে এক নম্বর হচ্ছে আপনি যে ব্যায়ামই করেন না কেন, শুধু হাঁটেন তবুও ব্যায়াম। ব্যায়াম ছাড়া কখনোই কোনো মানুষ সুস্থ থাকতে পারে না, যত পুষ্টিকর খাবারই খাই না কেন। আমরা যদি বেহেশতের ফলও খাই আর যদি আমরা মুভমেন্ট না করি, শুয়ে শুয়ে কাটাই, আমরা কিন্তু কখনোই সুস্থ থাকবো না। সুস্থ থাকার জন্য সবচেয়ে ভালো পুষ্টিকর খাবার খেলেই হবে না, অবশ্যই আপনাকে মুভমেন্ট করতে হবে, ব্যায়াম করতে হবে। এবং দুই নম্বর হচ্ছে স্ট্রেস বা অ্যাঙ্গার, স্ট্রেস মুক্ত থাকতে হবে। একজন হার্ট একজন মানে রুগী যিনি হার্ট অ্যাটাক চান না, হার্ট অ্যাটাক থেকে নিজেকে প্রিভেন্ট করার জন্য স্ট্রেস মুক্ত থাকা খুব কঠিন, রাগ মুক্ত থাকা খুব কঠিন, তাই না? এটা আসলেই কঠিন, কিন্তু সম্ভব, খুব সিম্পলি সম্ভব যদি আপনি চল্লিশ দিন একটানা চর্চা করতে চান। আপনি নোট ডাউন করে ফেলেন যে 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 ব্যাপারগুলোতে আপনার রাগ হয় সেই ব্যাপারগুলো আপনি ক্ষমা করে দেবেন, অথবা আপনি নোট ডাউন করেন যে আপনি প্রতিদিন তিরিশ মিনিট না হোক, বিশ মিনিট না হোক, দশ মিনিট মেডিটেশন করবেন। মেডিটেশন কি? জাস্ট রিল্যাক্স একটা জায়গায় বসে চোখটা বন্ধ করে আপনি কিছু ইতিবাচক কথা বলবেন যে আমার সুস্বাস্থ্যের জন্য আমি দায়ী, আমি সুন্দর মানে পুষ্টিকর খাবার খাবো, প্রতিদিন আমি দশ মিনিট ব্যায়াম করব। এই যে কথাগুলো আমি বলছি, আমি সব সময় রাগ মুক্ত থাকব, প্রশান্ত থাকব, আমার দেহ আগের চেয়ে সুস্থ হচ্ছে প্রতিদিন। এইরকম বানিয়ে বানিয়ে আপনি পনেরো বিশটা অটো সাজেশন একবার দুবার তিনবার বলতে পারলেও তো একটা মেডিটেশন হয়ে যায়। যদিও মেডিটেশনের সিস্টেম আছে, কিন্তু এটাও এক ধরনের মেডিটেশন। চোখ বন্ধ করে আপনি ইতিবাচক যে কোনো ভাবনাই হতে পারে মেডিটেশন। তবে চোখ বন্ধ করাটা বেশি জরুরি, কারণ চোখ বন্ধ না করলে তো আপনার মনোযোগ অন্যদিকে চলে যাবে। চোখ বন্ধ করে নিরিবিলি জায়গায় পাঁচটা মিনিট হোক, দশটা মিনিট, পনেরো মিনিট মেডিটেশন করতে হবে। তিন নম্বর, ফুড, খাবার দাবার খুবই ইম্পর্ট্যান্ট। যে খাবারগুলো কোলেস্টেরল বাড়ায়, আমরা কি জানি না কোলেস্টেরল কোন খাবারগুলোতে বাড়ায়? আসলে এখনকার যুগের সমস্যাটাই হচ্ছে এই যে আমরা সবাই জানি কিন্তু মানি না। তো তবু আমি বলছি, যেমন চার পায়ের যে জন্তুগুলো আছে, সেটা হতে পারে গরু, ছাগল, ভেড়া, মহিষ, যাই হোক না কেন, চার পায়ের জন্তু মাংস প্রথম স্টেজেই বাদ দিতে হবে যদি আপনার প্রেশারকে নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ করতে চান বা কোলেস্টেরল যদি আপনি মুক্ত হতে চান। দুই নম্বর, সব মাছ খাওয়া যাবে, এমনকি সামুদ্রিক মাছ বা যে কোনো মাছ খাওয়া যাবে, এক্সেপ্ট চিংড়ি মাছ, এখানে থাকে হাই কোলেস্টেরল। তিন নম্বর, সেফ প্রোটিন, যেটা যেমন ডিম, সবচেয়ে নিরাপদ প্রোটিন। ডিম কিন্তু কোলেস্টেরল বাড়ায়, কিন্তু কোন কোলেস্টেরল বাড়ায়? যেটা উপকারী কোলেস্টেরল। কোলেস্টেরল আমাদের জন্য উপকার, আমাদের দেহের জন্য উপকার, আমাদের হরমোন তৈরির জন্য উপকার, সেই জন্য কোলেস্টেরল দরকার আছে, কিন্তু ব্যাড কোলেস্টেরল নয়। ভালো কোলেস্টেরল আছে ডিমে। প্রতিদিন আমরা নাস্তার সঙ্গে একটা ফুল এগ ডিম খেতে পারি, মানে এগ খেতে পারি, অর্থাৎ ফুল এগ বলতে কুসুম সহ, সাদা অংশ সহ প্রতি পুরোটাই খেতে পারি। আমরা সাধারণত জানি যে যারা হাই প্রেশারের রোগী তাদেরকে আমরা ডিমের কুসুমটা খেতে নিষেধ করি, কিন্তু প্রতিদিন যদি আপনি বাজে প্রোটিনগুলো না খেয়ে, ওই চার পায়ে জন্তুর মাংস না খেয়ে প্রতিদিন নাস্তায় একটা ডিম খান, এবং সেটা হতে হবে ফুল এগ, হোল এগ। তো এই গেল। আর কি, আরও তো আছে সবজি জাতীয় খাবার। যত রকমের সবজি জাতীয় খাবার সেগুলো আমাদের জন্য ভালো, কোলেস্টেরল আমাদের বাড়ায় না, প্রেশার নিয়ন্ত্রণ রাখে। সুতরাং আমাদের সবজি খেতে হবে বেশি। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি একটা গ্লাসে পানি নিয়ে এক চামচ বিটরুট গুলিয়ে খেতে পারেন, এর সঙ্গে একটু বিট লবণ দিতে পারেন, এর সঙ্গে পাশাপাশি একটু আদা চিবিয়ে খেতে পারেন। আসলে আমি যা করি তাই বলছি আপনাদেরকে। আর দুপুরের দিকে হোক বা সকালেই হোক, সকালে তো একসঙ্গে দুটো তিনটে চারটে খাওয়া যাবে না, অত কিছু একসঙ্গে খাওয়া যাবে না। দুপুরের দিকে হোক বা বিকেলের নাস্তায় হোক, এক এক চামচ moringa পাউডার খেলেন, জাস্ট গুলিয়ে খেলেন।
কি হলো? বিট রুটে আছে হচ্ছে নাইট্রেট, যেখান থেকে তৈরি হয় নাইট্রিক অক্সাইড। নাইট্রিক অক্সাইড কি জানেন? এটা আমাদের ভ্যাসোডাইলেটেশন করে, অর্থাৎ রক্তর নালীগুলোকে প্রসারিত করে, অর্থাৎ হার্ট অ্যাটাক বা হৃদরোগ প্রিভেন্ট করে, প্রতিরোধ করে। একটা দারুণ খাবার হচ্ছে এই বিট রুট। সেটা আপনি সবজি হিসেবে খেতে পারেন, সালাদ আকারেও খেতে পারেন, অথবা পাউডার আকারেও খেতে পারেন। তো এই গেল তিন নম্বর। এবং চার নম্বর হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, আপনার ব্যালেন্স করতে হবে আপনার কাজের যে জীবন, ওয়ার্ক লাইফ ব্যালেন্স। আপনি যে যে পেশায় চাকরি করছেন বা যে কাজ করছেন, হতে পারে সেটা ব্যাংকে চাকরি, হতে পারে সেটা যে কোনো কর্পোরেট জব, হতে পারে সেলসম্যান, হতে পারে কৃষিজীবী, যে কাজই করেন আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। বিশেষ করে যারা কৃষিজীবী তাদের তো কোনো বলারই প্রয়োজন হয় না, তারা তো নিয়মিত ব্যায়াম করছেই নি, তাদের হাই প্রেশারও কম। কিন্তু যারা শহরে মানুষ তাদের ওয়ার্ক লাইফ ব্যালেন্স করা খুব ইম্পর্টেন্ট। সারাদিন সকালবেলা গিয়ে ওই যে অফিসে বসলেন, গিয়ে একটা দুধ চা, রং চা খেলেন, চিনি দিয়ে খেলেন, যেটা অত্যন্ত ক্ষতিকর, চিনি কিন্তু খাওয়া যাবে না। কর্পোরেট অফিসগুলোতে যেটা কালচার সেটা হলো গিয়েই একটা মানে অফিসে গিয়ে একটা এক কাপ চা, কোনো মেহমান আসলে এক কাপ চা, এবং সেই চায়ের মধ্যে থাকে চিনি, দুধ, যেটা অত্যন্ত ক্ষতিকর। কর্পোরেট অফিসে যারা চাকরি করে তারা কিন্তু দেখা যায় বেশি খান না, কিন্তু ভুঁড়ি হয়ে গেছে। বেশি না খাওয়ার পরে ভুঁড়ি হওয়ার পিছনে কারণ হিসেবে আমি দেখেছি বারবার চা খাওয়া। তো আমরা আলোচনা সংক্ষেপ করছি। খাবার মানে ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা এই জন্য মেনটেন করতে হবে। অফিসে গিয়ে কোনো ধরনের খাবার নাই, অফিসে যাবেন, বসবেন, গিয়ে এক কাপ গ্রিন টি খান, চিনি মুক্ত গ্রিন টি, ব্যাস। দুপুরের আগে আর কোনো খাবার নেই। মেহমান আসলে মেহমানকে খাওয়ান, আপনার দরকার নেই খাওয়ার। আর বারবার খাওয়াটা আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর। আর হচ্ছে হাঁটাহাঁটি, যে আপনি অফিসে গেলেন, এখানে হাঁটাহাঁটি যদি সুযোগ না থাকে, সকালে ঘুম থেকে উঠে হাঁটতে হবে, অথবা অফিসে যাওয়া আসার পথটা হতে হবে হাঁটাহাঁটির। সব কিছুর পরেও যদি আপনার সময় না থাকে, অত্যন্ত ব্যস্ত যদি হয়ে থাকেন, যেটা আমরা ডাক্তাররা হই, ওই যে সকাল সাতটায় বের হই, তারপর বাসায় আসতে আসতে রাত বারোটা, কখন ব্যায়াম করব। দুটো সময় আছে ডাক্তারদের জন্য এবং সবার জন্য এটা বলছি যে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রস্রাব করেই বাথরুম থেকে এসেই দশ মিনিট যোগা, দশ মিনিট খুব বেশি সময় নয় কিন্তু আমি তো করি, আমি দেখেছি, জাস্ট দেখতে দেখতে দশ মিনিট চলে যায়। দশ মিনিট যোগা, পাঁচটি যোগা ইউটিউব থেকে বা আমাদের চ্যানেল থেকে, যোগা উইথ ডক্টর এই চ্যানেল থেকে আপনি পাঁচটি যোগা, যে কোনো পাঁচটি বেছে নেন, পাঁচটি যোগা করেন, পাঁচ পাঁচ দুগুণে দশ মিনিট। অথবা ডাক্তারদের জন্য যেটা বলছিলাম যে যেহেতু সময় যদি নাও পায়, দুপুরবেলা লাঞ্চের আগে তার নিজের চেম্বারে দশ মিনিটের জন্য চেম্বার বন্ধ করে সেখানে যোগা করতে পারে।
অথবা কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারে, তারপর দরজা খুলে ব্যাস স্বাভাবিক জীবনযাপন, অফিসিয়াল কার্যক্রম চলবে। সুতরাং আমরা সবশেষে বলতে চাই যে হৃদরোগ একটি প্রিভেন্টেবল ডিজিজ, প্রতিরোধযোগ্য রোগ, যেহেতু এখনই আপনাকে প্রতিরোধ করার স্টেপ নিতে হবে। নাম্বার ওয়ান স্টেপ হচ্ছে যে আপনাকে ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে, জগিং করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, সময় দিতেই হবে। নাম্বার টু হচ্ছে স্ট্রেস রিলিজ রিলিফ করতে হবে, স্ট্রেস বা রাগ মুক্ত থাকার চেষ্টা করতে হবে। আপনি একেবারেই স্ট্রেস মুক্ত হচ্ছেন সেটা বলছি না, কিন্তু চেষ্টা তো করতে হবে, এখন থেকেই চেষ্টা করতে হবে। রিল্যাক্সেশন টেকনিক আছে, মেডিটেশন আছে। নাম্বার থ্রি হচ্ছে ফুড হ্যাবিট চেঞ্জ করতে এবং হবে, এবং নাম্বার ফোর হচ্ছে আপনার যে ওয়ার্ক লাইফ আছে সেই ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতে হবে, যেখানে থাকবে স্ট্রেস কম এবং এক্সারসাইজ যুক্ত একটি জীবন, হাঁটাহাঁটি যুক্ত একটি জীবন। আপনার স্বাস্থ্য বিষয়ে আরও তথ্য জানতে আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন নিচের দেয়া লিঙ্কে ক্লিক করে, যেখানে আমাদের একটি প্রাইভেট একটি গ্রুপ আছে, সেই গ্রুপে আপনি যুক্ত থাকতে পারেন। আমাদের এই ফেসবুক পেজটিকে আপনি লাইক দিতে পারেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সহজেই পেতে পারেন।